গানের ভাব আর নিজের মনের ভাবনাকে একাত্ম করা যায় এবং সর্বোপরি গান গাইবার উপর প্রচণ্ড দখল রাখা যায়, এর সবটাই ছিল মহানায়িকা সুচিত্রা সেনের। যদিও আপামর বাঙালির ঘরে সুচিত্রা সেনের সকণ্ঠে গান গাওয়ার খবর রাখা নেই, তথাপি এই ঘটনাটিও সত্যি যে তিনি গান গাইতে জানতেন এবং গানের রেকর্ডও করেছিলেন। সেটা উনিশশো উনষাট সালের সাতাশে জুলাই একটি বিশেষ রেকর্ড কভারে মেগাফোন রেকর্ড কোম্পানির কর্ণধার কমল ঘোষ অনেক আশা নিয়ে একটা নতুন ঘটনা ঘটালেন। তিনি সুচিত্রা সেনের সকণ্ঠে গানের রেকর্ড প্রকাশ করলেন। নায়িকা সত্তা থেকে তিনি বার করে আনলেন সুচিত্রার গায়িকা সত্তাকে। এই রেকর্ডের এক পিঠে রয়েছে আমার নতুন গানের নিমন্ত্রণে, আর অন্য পিঠে বনে নয় আজ মনে হয়। এসব গানের কথা লিখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার আর সুর দিয়েছিলেন রবীন চট্টোপাধ্যায়। আমার নতুন গানের নিমন্ত্রণে গানটি মিউজিকের সঙ্গে শুরু করার আগে প্রথম শব্দটি মুখে বলেছিলেন সুচিত্রা সেন, যেন শ্রোতার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, যেন জিজ্ঞাসা করছেন তার গানের নিমন্ত্রণে শ্রোতা সাড়া দেবে কি? যেমনভাবে তার ছবির জন্য সবাই পাগল হয়, তেমনটাই হবে কি তার কণ্ঠে গান শুনে? ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। এক বিরাট প্রশ্ন নিয়ে ও প্রশ্ন দিয়েই গানের জগতে পা ফেলেছিলেন সুচিত্রা সেন। কিন্তু কি পেয়েছিলেন তিনি? বিখ্যাত প্রসাদ পত্রিকায় লেখা হলো দরদি কণ্ঠে বেশ কিছু বছর আগে রবীন চট্টোপাধ্যায়ের সুরে বলেছিলেন, আমার নতুন গানের নিমন্ত্রণে আবার তুমি আসবে কি? কিন্তু সেদিনের সেই গানের নিমন্ত্রণে সাড়া তিনি বিরাটভাবে পাননি। আর সেই কারণেই বুঝি হৃদয়ের সঙ্গীত সত্তাকে শুধুমাত্র হৃদয়ের পিঞ্জরেই বন্দি করে হারিয়ে গিয়েছেন জনগণের সূক্ষ্ম বিচার কক্ষ থেকে আজকের জনগণ বন্দিতা সুচিত্রা সেন। বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগকে চিহ্নিত করেছেন সুচিত্রা। সেই মহানায়িকা নিজের গলায় গাইছেন এবং ছোট ছোট সুর লাগাচ্ছেন কি সূক্ষ্মভাবে, অথচ শ্রোতারা তেমনভাবে গ্রহণ করলেন না। না হলে পরবর্তীকালে হয়তো বাংলা চলচ্চিত্র সঙ্গীত শিল্পী সুচিত্রা সেনকেও নতুন করে আবিষ্কার করত। নমস্কার কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।